আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হেরে যাবে শয়তান, জিতে যাবে কোরআন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি মুফতি ফুরকান আহমেদ দিলালপুরি, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাহিরে, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমি সুস্থ আছি। আমাদের মধ্যে যারা অসুস্থ আছেন, আমি দোয়া করি আল্লাহ তাআলা যেন তাদেরকে অতি তাড়াতাড়ি সুস্থতার ব্যবস্থা করে দেয়। সম্মানিত মুমিন মুসলমান ভাই বোনেরা, আপনারা যে যেখান থেকে দেখতেছেন, আজকে আপনাদের সম্মুখে কিছু কথা নিয়ে আসছি। সম্মানিত মুমিন মুসলমান ভাই বোনেরা, যারা কোরআন সুন্নাহ অনুযায়ী চিকিৎসা করেন তাদের উদ্দেশ্য করেও কিছু কথা, আর যারা চিকিৎসা নিতে আসেন বা চিকিৎসা করান তাদের উদ্দেশ্য করে কিছু কথা। সম্মানিত ভাই, যারা আমরা কোরআন সুন্নাহ অনুযায়ী চিকিৎসা করি, মুদাব্বির ভাইরা আছি, আমরা সকলে চেষ্টা করব আমরা কোনো রুগীর কথা শুনে বা রুগী অতিরিক্ত প্রশ্ন করে, অতিরিক্ত অনেক কিছু করতে চাই, আমরা এরকম করার চেষ্টা করব না। কারণ মানুষ আমাদেরকে বিশ্বাস করে কোরআন সুন্নাহ অনুযায়ী চিকিৎসা নিতে চায়। আমরা এই কোরআন সুন্নাহ অনুযায়ী চিকিৎসাটাকে আর বিশ্বাসের সাথে করার চেষ্টা করব। কারণ আগে লোক ছিল অল্প, কোরআন সুন্নাহ অনুযায়ী চিকিৎসা করতো, সবার আস্থা ছিল বেশি। এখন লোক অধিক হয়ে গেছে, কিন্তু আস্থাও কমে গেছে। এই জন্য আমরা আস্থার সাথেই থাকবো, আমরা সবরের সাথেই থাকবো। সম্মানিত ভাই, আপনারা জানেন আমি কোরআন সুন্নাহ অনুযায়ী, পবিত্র কোরআন সুন্নাহ অনুযায়ী জিন, জাদুটোনা, বানটোনা, কালো ম্যাজিক, কুফুরি কালাম ইত্যাদি নষ্ট যারা করে, বা অনেকে আশিক জিন, চালান জিন, বদ জিন, যে সমস্ত জিন ধরে তাদের চিকিৎসা করি। মাদ্রাসা ছাত্র মাদ্রাসায় যাইতেছে না, তাদের চিকিৎসা করি। অনেকের সন্তানাদি নষ্ট করে তাদের চিকিৎসা করি। অনেকে চিকিৎসা নেন, অনেকে চিকিৎসা নিয়ে সুস্থ আছেন, অনেকে আবার ফোন করে বলেন যে হুজুর আপনি এখনও চিকিৎসা করেন কিনা, চিকিৎসা চালু আছে কিনা, নতুন নতুন ভিডিও কেন পাই না। সম্মানিত ভাই, আপনারা আমি জানেন আমার বাইতুস সুন্নাহ ইসলামী একাডেমি মাদ্রাসাটা আল্লাহ তাআলা দিনে দিনে তরক্কি দান করতেছে। এদিক দিয়ে মাদ্রাসায় অনেক সময় দিতে হয়, আর অনেক রোগীর ভিডিও করি, অনেক সময় করি না, ব্যস্ততার কারণে অনেক ভিডিও দিতে পারি না, এজন্য দুঃখিত। সম্মানিত ভাই, আপনারা যারা আমার কাছ থেকে চিকিৎসা নিতেছেন বা চিকিৎসা নেন বা কোরআন সুন্নাহ অনুযায়ী চিকিৎসা নেন, তাদের উদ্দেশ্যে কিছু কথা, যে আপনারা এর আগে একটা কথা হচ্ছে, অনেকেই তান্ত্রিক বা অমুকের কাছে তমুকের কাছে যান, যাওয়ার পরে অনেকে কী করেন, একটু আপনারা ধরা খান বা রুগী ভালো হয় না। দেখেন আল্লাহ তাআলা বলছে কিন্তু যে লা তাকনাতু মির রহমাতিল্লাহ, যে আমার রহমত থেকে নৈরাশ হয় না। আমরা কি করি, কোরআন সুন্নাহ অনুযায়ী চিকিৎসার পাশাপাশি আমরা কি করি, তান্ত্রিক কোরআন সুন্নাহ অনুযায়ী কোরআন সুন্নাহ বিরোধী কুফুরি কালামের দিকে আমরা রুগীদেরকে নিয়ে যাই, আমরা নিজেরাও যাই। কুফুরি কালামের দিকে যাইলে আমাদের কি হবে, আমাদের যদি আমরা কুফুরির দিকে যাই, আল্লাহ তাআলার রহমত আমাদের দিকে থাকবে না, ফেরেশতাদের লানত আমাদের দিকে চলে আসবে। আমরা যদি কোরআন সুন্নাহ অনুযায়ী কাজ না করাই, আমরা যদি কুফুরি কালামের কাছে দৌড়াদৌড়ি করি, তাহলে আমাদের জীবন তো ধ্বংস হবেই, রোগী তো কোনো সময় সুস্থ হবে না। কারণ কোরআন সুন্নাহর বাইরে কোনো কিছু থাকতে পারে না। কোরআনই বড়, কোরআনই সব কিছু। আমরা শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত এবং আমাদেরকে সব কিতাবাদির থেকে সবচেয়ে বড় কিতাব, শ্রেষ্ঠ কিতাব, মহাগ্রন্থ আল কোরআন আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন। সম্মানিত ভাই, যাদের জিনের সমস্যা আছে, যাদের সমস্যা আছে, ভয়ে পাওয়ার কিছু নাই, ভয়ে পাওয়ার কিছু নাই। হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা এরকম কোনো রোগ সৃষ্টি করেন নাই যে রোগের ওষুধ আল্লাহ তাআলা, যে রোগের শিফা আল্লাহ তাআলা দেন নাই। এই হাদিস দ্বারা আমরা বুঝতে পারলাম যে আসলেই যতই সমস্যা হোক সমাধান আল্লাহ তাআলাই করে, আমরা শুধু গোলাম, গোলামের কাজ হচ্ছে গোলামি করা বা চেষ্টা করা। সম্মানিত ভাই, দেখেন আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যেও বলেন, পবিত্র কোরআনের মধ্যে বলেন, লা ইউকাল্লিফু নাফসান ইল্লা উসআহা, যে আল্লাহ তাআলা বলেন মানুষের সাধ্যের বাইরে আমি কোনো কিছু নাজিল করি নাই। মানুষের সাধ্যের বাইরে যে মানুষ এটা পারবে না বা মানুষ এটা সহ্য করতে পারবে না, এরকম কোনো কিছু নাজিল করি নাই। আল্লাহ তাআলা আমাদেরকে যাকে যেভাবেই রাখুক, যতই অসুস্থতা দেখ, আমরা অসুস্থতাও একটা নিয়ামত, সুস্থতাও একটা নিয়ামত। আমরা আল্লাহর কাছে দোয়া করব যে আল্লাহ তুমি আমাদের অসুস্থতার নিয়ামত নিয়ে দেয়া, আমাদেরকে সুস্থতার নিয়ামত দিয়ে দাও। আর আমরা সবুরের সাথে থাকবো। আল্লাহ তাআলা বলেন যারা সবুর করে, যারা ধৈর্য ধারণ করে, আল্লাহ তাআলা তাদের জন্য সুসংবাদ রাখছেন। অবশ্যই সাবিরিন, ধৈর্য যারা ধরবেন তাদের জন্য সুসংবাদ, ধৈর্য যারা ধরবেন তাদের জন্য সুসংবাদ। আমরা যারা কোরআন সুন্নাহ অনুযায়ী চিকিৎসা নেই, আমরা ধৈর্য সহকারে ইনশাআল্লাহ চিকিৎসা নিব। আমাদের তো স্লোগান একটাই, হেরে যাবে শয়তান, জিতে যাবে কোরআন। পৃথিবীর বুকে যত তান্ত্রিক মান্ত্রিক, যত তন্ত্র মন্ত্র ষড়যন্ত্র আছে, সব কোরআনের সামনে শেষ হয়ে যাবে বা সব সময় শেষ হয়ে যাইতেছে। আপনারা ইনশাল্লাহ কোরআন সুন্নাহ অনুযায়ী চিকিৎসা করবেন। আপনারা যারা আমার সাথে যোগাযোগ করেন, আসরের পর থেকে মাগরিব পর্যন্ত যোগাযোগ করার চেষ্টা করবেন, অথবা রাত্রের 8টার পর থেকে রাত্রের 10:30 পর্যন্ত যোগাযোগ করার চেষ্টা করবেন। যাদের অনেক সময় ফোন ধরতে পারি না, এক দুইবার দিবেন। আমার এই যে 01787269064 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে নক দিবেন, ইমো আছে, ইমোতে নক দিবেন, জিমেল আছে, আমার জিমেলে নক দিবেন। ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করতেই পারবেন। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে সুস্থতা দান করুক। এই দেশের জন্য যারা জীবন দিছে তাদেরকে আল্লাহ তাআলা মাফ করে দেখ। আল্লাহ তাআলা এই শুক্রবারের উসিলা করে আমাদের সকলকে সকল প্রকার আফত বিপদ বালা মুসিবত থেকে হেফাজত করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।